সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV। Vocational টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আমি চতুর্থ গণবিজ্ঞপ্তিতে Kusumpara High School and College Shantirhat পটিয়াতে নিয়োগ সুপারিশ প্রাপ্ত হয়েছিলাম। পরবর্তীতে স্পেশাল গণবিজ্ঞপ্তি অর্থাৎ সেসিপ গণবিজ্ঞপ্তিতে আমি ট্রেড ইনস্ট্রাক্টর এসএসসি ভোকেশনাল শাখায় নিয়োগপ্রাপ্ত হই এবং এখনই কিশোরগঞ্জের ইটনা উপজেলাতে কর্মরত রয়েছি। তো আমার নিজ জেলা জামালপুর জেলা এবং নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। আপনারা দেখছেন Vocational TV। আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এমপিওভুক্ত শূন্যপদ এবং সৃষ্ট পদ নিয়ে আলোচনা। অর্থাৎ সম্মানিত ভিউয়ার্স, অনেক ভাই আমাদের কাছে প্রশ্ন করেছেন যে স্যার আমি মাদ্রাসাতে আবেদন করব সহকারী মৌলভী পদে, তো আমি পদটি দেখলাম যে এই এমপিওভুক্ত সৃষ্ট পদ। আসলে সৃষ্ট পদ এবং শূন্য পদ বলতে কী বোঝায়? আসলে সৃষ্ট পদ বলতে আমি আপনাদের সহজ করে বলি এবং শূন্য পদ যে বিষয়টা সেটাও বলি। সৃষ্ট পদ বলতে বোঝায় যেমন মাদ্রাসাতে আগে সহকারী মৌলভী তিনজন ছিল, তিনজন যখন ছিল, যখন এই তিনটি পদের অনুমোদন ছিল তখন সেই পদটি সৃষ্ট ছিল। যখন কেউ একজন ঢুকলো এবং বেতন পেল, সেটা তখন এমপিওভুক্ত শূন্য পদ হয়ে গেল। বিষয়টা এরকম যে এখন যেহেতু নতুন করে প্রজ্ঞাপন দিয়েছে যে চতুর্থ গণবি মানে চারজন করে আপনার সহকারী মৌলভী থাকতে পারবে, তো সেক্ষেত্রে যখন কেউ যুক্ত হবে তখন সেই পদটি সৃষ্ট পদ হবে। যখনই সে বেতনভুক্ত হবে তখন পরে যখন এসে পড়বে তখন ওই পদটি এমপিওভুক্ত শূন্য পদ হবে। এবং আপনি এখন যদি কোনো প্রতিষ্ঠানে যায় দেখেন যে পদটি এমপিওভুক্ত শূন্য পদ, তার মানে বুঝবেন যে ওই পদে আরও একজন আগে ছিল বা উনি মারা গেছে কিংবা অবসরপ্রাপ্ত হয়েছে, সেক্ষেত্রে আপনি যদি ঢুকেন তাহলে সেটা সরাসরি শূন্য পদ হয়ে যাবে। এই বিষয়টি হলো এমপিওভুক্ত শূন্য পদ এবং এমপিওভুক্ত এই যে সৃষ্ট পদ। অর্থাৎ সৃষ্ট পদ হলে আপনার বেতন হবে না, বিষয়টি এরকম নয়। যদি সৃষ্ট পদের এমপিও নীতিমালাতে থাকে, যেমন যে সহকারী মৌলভী চারজন রয়েছে তাদের রয়েছে, কিন্তু যদি দেখা যায় যে এমপিওভুক্ত পদ কিন্তু ওই পদের অনুমোদনে বেতন হবে 2026 সালে বা 27 সালে, এরকম যদি কোনো লেখা না থাকে তাহলে কোনো সমস্যা নেই, তাহলে আপনাকে এমপিও দিয়ে দিবে। তবে সৃষ্ট পদে যখন আবেদন করবেন তাহলে অবশ্যই ওই প্রতিষ্ঠান প্রধানের সাথে একটু কথা বলে আবেদন করলে সবচেয়ে ভালো হয়। আর যদি এমপিওভুক্ত শূন্য পদ হয় তাহলে সেখানে আর কথা বলার দরকার নেই। তবে প্রতিষ্ঠানে আবেদন করার আগে অবশ্যই প্রতিষ্ঠান প্রধানদের সাথে কথা বলে নেবেন, তাহলে আর এই সমস্যাটা থাকবে না। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটি বুঝেছেন, আমি অল্পতে আপনাকে বুঝিয়ে দিলাম। আশা করি সামনে আমাদের আরও ভিডিও আসবে, ওই ভিডিওগুলোতে থাকবেন এবং ভোকেশনাল টিভির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। সবার জন্য অশেষ অশেষ দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ তাআলা যেন সবাইকে বেকার মুক্ত করে দেয় এবং বেকার মুক্ত যেন একটি বাংলাদেশ আমরা দেখতে পারি। এবং যারা আপনাদের মতো এখনও রয়েছে তাদেরকে অবশ্যই অবশ্যই আপনারা বলবেন একটি শিক্ষক নিবন্ধন দিয়ে যেন আপাতত ডাল ভাত খেয়ে একটি লাইফ পাড়ি দেওয়া যায়। তবে অতি মেধাবী যারা রয়েছেন তারা এই পেশায় না আসার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।